অনেক সময় গড়িয়ে গেছে, আর তাছাড়া মনটাও একটু খারাপ। সকালে ঘুমের তুইটা অনেক তাড়াহুড়া করে রেডিও নাস্তা করার সময় বাসায় কিছু গোলমাল হয়ে গেছে।
ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনায় সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ ও তার দুই ছেলে রেজওয়ান আহমেদ তৌফিক এবং রাসেল আহমেদ তুহিনের বিরুদ্ধে মামলা হয়েছে।
গোলমালের বিষয়টাও বলা তো মুশকিল।
একই সঙ্গে মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদের নামেও মামলা হয়েছে। এ মামলায় আসামি করা হয়েছে একশো চব্বিশ জনকে। মঙ্গলবার বিকেলে কিশোরগঞ্জ থানায় মামলাটি করেন তহমুল ইসলাম মাঝারুল নামের এক যুবক। এই যুবক জানান, তিনি বিএনপির কর্মী। আন্দোলনের সময় আহত হয়েছিলেন। দীর্ঘদিন চিকিৎসা নেয়ার পর এখন কিছুটা সুস্থ হওয়ায় মামলা করেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের পাঁচই আগস্ট থেকে এ পর্যন্ত কিশোরগঞ্জ সদর থানায় এগারোটি মামলা সহ জেলায় প্রায় অর্ধশত মামলা হয়েছে। এসব মামলায় চার হাজার জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত পরিচয় আরও দশ হাজারের বেশি লোককে আসামি করা হয়। তবে দেশে এই প্রথম কোনো মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আসামি করা হলো। মামলায় আব্দুল হামিদকে তিন নম্বর আসামি করা হয়েছে, আর এক নম্বর আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। দুই নম্বরে আছেন শেখ রেহানা।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।